তো hello friend, welcome back to my YouTube channel. তো বন্ধুরা আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম মাল লোডে। তো দেখতে পাচ্ছ আর এন আর সাউন্ডের তিরিশ মালটা আজকে লোড হচ্ছে। তো কোথায় যাচ্ছে, কবে কম্পিটিশান, সব কিছু ডিটেলসে বলবো। তার আগে তোমরা যদি চ্যানেলে প্রথমবার হয়ে আছো সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটা অল সেট করে দেবে। তো এটা বলে দিচ্ছি, এটা যাচ্ছে আরামবাগ কোলেপুকুর চব্বিশ নম্বর রোড, ঠিক আছে? ও ফ্র্যাকচার গ্যাং ক্লাবের নাম, তো ওখানেই যাচ্ছে। তারা যারা দেখতে চাও চলে যাবে, কালকে কম্পিটিশান আছে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভিডিও অবশ্যই ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলো আগে দেখে নাও ভিডিওটা। তো ঠিকানাটা আর একবার বলে দিচ্ছি, আরামবাগ চব্বিশ নম্বর রোড, রামনগর, কোলেপুকুর, ফ্র্যাকচার গ্যাং। তোমরা যারা যারা দেখতে চাও কালকে কম্পিটিশান চলে যাবে। আর এই তিরিশ মালটা বিশ্বকর্মা পুজোয় ফাঁকা আছে। বিশ্বকর্মা পুজোয় যে ভাড়াটা ছিল তো কিছু কারণবশত ক্যান্সেল হয়ে গেছে। বিশ্বকর্মা পুজোয় ফাঁকা আছে, তোমরা যদি কেউ ভাড়া করতে চাও নাম্বারে যোগাযোগ করে নেবে, ঠিক আছে? নাম্বার টাইটেলে দিয়ে দিচ্ছি। তো ভাড়া করতে চাইলে অবশ্যই যোগাযোগ করে নেবে বিশ্বকর্মা পুজোয়। ওইরকমই সাজায় গাড়িটা, যখন দেখি ওইরকমই সাজায়। এই যে নতুন চোং, এগুলো সব এক লাইনে সব নতুন চোং। আর রাউন্ডে যেগুলো দেওয়া হয় সেগুলো পুরোনো আছে, এদিকে দশ বারোটা পুরোনো আছে রাউন্ডের মালগুলো, বাকি সবই নতুন দেখতে পাচ্ছ। বাপনদা গেল না গাড়ি নিয়ে আনতে গেল গাড়ি। মাঝখানটা একজন ধরো, মাঝখানটা এখন
মাঝখানে ধরো, মাঝখানে ধরো,
পাকড়া সরিয়ে নাও, পাকড়া সরিয়ে নাও,
এই তাড়াতাড়ি লাগানো দেবে, পড়ে যা।
ঘোরো ঘোরো, মাঝখান থেকে বেরো, কোনায় ধরো, মাঝখান থেকে বেরো। ধরো ধরো ধরো,
ঠিক আছে রাখ।
সবই খাওয়ার জল ওখানে।
ঠিক আছে, ঠিক আছে।